Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। থার্সডে মর্নিং, আনইউজুয়াল, গাড়িতে নেই, বাড়িতে রয়েছি। তার কারণ হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম করছি। কাজ শুরু হয়ে গেছে, সকাল অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। এখন জাস্ট ব্রেকফাস্ট করলাম, আজকে ব্রেড খেলাম, কারণ আজকে থার্সডে, তো ডিম ফিম কিছু খাওয়া যাবে না। আর সবাই লাইলাকে নিয়ে একটু ছাদে এসেছি, ও ঘুরছে। আমার একটু ব্রেক আছে, কল ফল হয়ে গেছে। প্রথম মানে সকালের যে কলগুলো সেগুলো সমস্ত হয়ে গেছে, আবার একটু পরে আছে। বরফি উঠে পড়েছে, বরফিরও ব্রেকফাস্ট হয়ে গেছে। সবাই নিচে যেন কথা না বলে নিচে গিয়ে দেখি কি হচ্ছে। এই যে গুড মর্নিং বরফি, সকালে উঠেই কাজ আরম্ভ হয়ে গেছে। এটা তোমার জন্যই লাগানো, তুমিই খুলে দিচ্ছ। Good morning.
Good morning everyone, welcome to another vlog.
Priyanka সকালবেলা কফি খাচ্ছে।
না, এটা কফি না, এটা ছাতুর ঘোল। আজকে বৃহস্পতিবার, কি খাবো কি খাবো ভাবলাম ছাতুর ঘোলই খাই, সেটাই বানালাম। একটু লেবু, নুন, বিট নুন, জল আর ছাতু।
বাজে 3টে, অফিসের কাজকর্ম চলছে। এবার খেতে বসবো, খিদে পেয়ে গেছে অনেকটা। বরফিরও খাওয়া দাওয়া হয়ে গেছে, সে বাইরে একটু এখন কোকোমেলন দেখছে। ওই খাওয়ার সময় চালিয়ে দেওয়া হয়েছে, এখনও সেটা দেখছে। তো আমরা খেয়ে নিই। এবার ওর ঘুমও পেয়ে যাচ্ছে দেখছি, যতদূর মনে হচ্ছে। দুপুরবেলাটাও ঘুমোয় এখন। খেতে বসবো আমরা। প্রিয়াঙ্কা এখন পোস্তটাকে রেডি করছে, পোস্ত বাটা।
পোস্ত বাটা, বাট ওই তেল লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে একটু নাড়া।
পোস্ত এখানে এসে গেছে, আর তার সাথে কি হয়েছে দেখো, শুক্তো হয়েছে আজকে আমাদের।
শুকতে আছে,
কি দারুণ গন্ধ বেরোচ্ছে।
কি দারুণ দেখতে হয়েছে বলছে না তো।
হ্যাঁ দেখতে তো হয়েছে, এটা গন্ধ ভেসে আসলো, রাঁধুনির গন্ধ হবে।
চলো, রাঁধুনির গন্ধ। চলো বসে পড়ো।
ঘুম থেকে উঠে পড়েছে,
ঘুম থেকে উঠে না, উঠে পড়ে এসে আবার আমার কোলে আবার ঘুমিয়ে পড়েছিল।
এখন চেয়ারে বসে কি করছে? বিস্কুট খাচ্ছে।
এখন বিস্কিট খাচ্ছে, বিস্কিটের জল খাচ্ছে, একটু পরে দুধ দেবো।
খেতে।
ও সবার মতো মেরে বিস্কিট খাচ্ছে। আরেকজনকে দেখো, ভাইকে চাইছে, ভাই আমাকে দিতে বলছে ওকে। ও ও দেবো লায়লাকে, দেবো বরফি, লায়লা দিদিকে দেবো, এটা দেবো। আচ্ছা আচ্ছা, এনা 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 লায়লা।
এই কয়েকদিন ধরে জামা কাপড় কাচা হয়েছে, সারা বাড়ি ধরে শুকোনো হয়েছে, সব এসছে এই ব্যাগে। মানে এই ব্যাগে হচ্ছে যেগুলো আয়রন হবে সেগুলো একটা ব্যাগে পড়া হয়েছে। এটাকে আমি গিয়ে দিয়ে আসবো পাড়ার দোকানে, ওরা ইস্ত্রি করে একদিনে মোটামুটি দিয়ে দেয়। সোমবারের আগে চাই আর কি, আমার আর কিছু না। আজকে সবে বৃহস্পতিবার।
নিচের পর্দাগুলো কাঁচা হয়েছিল, শুকিয়েও গেছে। এখন রানা কাজে লেগে পড়েছে পর্দাগুলো টাঙানোর জন্য। উঠে পড়ো, উঠে পড়ো।
আজকে রানা কত কাজ করছে অফিসে না গিয়ে, অনেক কাজ করছে আজকে। পর্দা খুলেছে, পর্দা লাগিয়েছে।
নিচের দিকে দেখো তো, একদম নিচে।
নিচে
কি খুঁজছো, কি খুঁজছো বস্তার মধ্যে?
এ সাবান, সাবান মানে বাসন মাজার ডিটারজেন্ট।
লিকুইড ক্লিন।
ও আচ্ছা আচ্ছা,
না না,
লিকুইড, লিকুইড মা, লিকুইড তো বার করে দিয়েছে বাবা।
হ্যাঁ
হ্যাঁ বার করেছে।
আরও ছিল,
আর ছিল না
মনে হয় না আর ছিল বলে, আমি জানি না
তাহলে ছেড়ে দাও, আর
ছিল গো।
ছিল। তাহলে খোঁজো।
হ্যাঁ এই তো সার্ফ এক্সেল।
দাও।
সার্ফ এক্সেল এটা কি? এটা তো বাসন মাজার নাকি?
না বাট এর মধ্যে থাকতে পারে। দাঁড়াও
আর শেষ হয়ে গেছে।
রান্না কত দূর? মা রান্না শেষ,
রান্না শেষ তো।
বোরোলিন, পন্ডস, সার্ফ এক্সেল দেবো তোমার?
হ্যাঁ দাও, সব শেষ।
সব স্টকের জিনিসপত্র ওপর থেকে নামছে। তুইও বসে বসে ভাইয়ের সাথে কোকোমেলন দেখছিস? তুই কিছু বলবি? আমি দিবি? আহা আহা আহা, মনি কত আদর করে দিল দেখেছো? গুড গার্ল, তোমার গুড গার্লটা, তোমার গুড গার্লটা। হা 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 হা, কি হাসি। একজন খাবে বলে এখানে বসে আছে। এখন দেওয়া হবে না, এখনো সময় আছে খেতে দিতে, বুঝেছো?
আমি ফোনে জিজ্ঞেস করবো আর কিছু আছে।
সময় আছে। ফেভারিট ফেভারিট খাবার
খেতে বসে যাচ্ছি। এই যে আমাদের আজ ডিনার পরোটা, আজ ট্রায়াঙ্গেল পরোটা, আর সাথে এই তরকারিটা হয়েছে আলু কুমড়োর ছক্কা।
আলু কুমড়োর ছক্কা।
আর একটা জিনিস হয়েছে, এই যে এটা হচ্ছে সুজির হালুয়া, মিষ্টি নতুন গুড়ের।
এটা নতুন করে, হ্যাঁ
এই সাবাস।
পুরো মনে হচ্ছে সাউথ ইন্ডিয়ান মন্ত্রগুলো পড়ছে দূর থেকে। দুজনে মিলে কি কাণ্ড করছে দেখো। বন্ধ বন্ধ হয়ে গেল কেন?
হুম বিশ্রাম।
বন্ধ হয়ে গেল কেন?
ক্যামেরা অন হয়েছে না, ওই জন্য বন্ধ হয়েছে।
ভাগ্যিস একটু আগে থেকে করে নিয়েছিলাম। কর কর বরফি কর, বরফি কর। না করবো না, না করবো না, ঠিক করে বল করবো না।
চুল উঠে গেল দেখো।
হ্যাঁ এক সপ্তাহ হয়নি এখনো, চুল উঠে গেল।
নেই নেই নেই।
কর কর, তুইও কর। হুম, কর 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 কর।
কি করছিস রে?
ফাঁকে ফাঁকে বসছে, কি অবস্থা। টাল্লু টাল্লু আমার এদিকে তাকা। আর টাল্লু বলা যাবে না। মাথার অবস্থা দেখো কি ছিল আর কি হয়ে গেল। এখন এক সপ্তাহ হয়নি, হ্যাঁ, খুব তাড়াতাড়ি চুল বাড়বে ওর। এটা আমার মতো হয়েছে। আরে নিজের চুলে হাত বোলাচ্ছে রানা। আমি ছুঁয়ে দিচ্ছি, যদি একটু আমার ছোঁয়াতে তোমার হয়ে যায় চুল।
আমার এক সময় অনেক চুল ছিল।
এটা আমি কিছুদিন পর বলবো কিন্তু রানা, আমারও একসময় অনেক চুল ছিল।
আস্তে
কি করছিস তোরা দুজনে মিলে? আর একটা এইখানে, এই এটা কি হয়েছে?
আমার আউট
ওর খেলনার জায়গা এগুলো নেই কেন? এই কাগজের বাক্সের মধ্যে করেছো।
ওই করেছে। এখানে এক বাটি এক প্যাকেট সাবু উল্টে দিয়েছিল বসে,
এখানে একজন আউট। এ বাবা, এ বাবা।
ঝাঁট ফাট দিলাম, ওই জন্য ওখানে তুলেছি।
হ্যাঁ বাবা, তোমার টাইম হয়েছে, একটু ভাইয়ের সাথে খেলা আছে, আর আমার সাথে খেলো।
হ্যাঁ হ্যাঁ বাবা বস। হুম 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 হুম।
অনেক হয়েছে তোমার, অনেক হয়েছে। বাবা বড় বড় চোখ, বড় বড় চোখ। আবার করো, আবার করো। বোঝো কিন্তু কথা বলে, বোঝো স্পিক,
বাউ বাউ বাউ।
বোঝো একটু কথা বলো, একটু ভাউ করে দাও, হ্যালো ভাউ।
হুম হুম
কি চেটে হুম, কেন চাটো চাটো।
হুম
আমার আমার ও তোমাকে চেটে দেবে, এই দেখো তো চেটে দিচ্ছে, চেটে দিচ্ছে।
হুম
ও বাবা,
হুম।
মুখটা এত মিষ্টি, এত মিষ্টি মুখটা, কিন্তু কোনটার ভেতরে ঢুকে আছিস? কি যে হলো না তোর সত্যি। তুই এরম দুষ্টুমি কেন করছিস? কোনটা খুলে রাখা যায়, যেই খুলবো অমনি চুলকাতে শুরু করে দিবি আবার কোথাও না কোথাও।
চান করাই বেশ করে, তারপরে যদি একটু।
না সে তো করাবেই,
হুম হুম
সেটা না, ওর এই অভ্যেসটা তো বাজে অভ্যেস হয়ে যাচ্ছে না, এরম ছিল না এরকম অভ্যেস।
সেই তো
যেখানে পাচ্ছে এইখানটা চুলকেছে, এই দেখো এইখানটা চুলকেছে, এই যে এই যে এই যে এই জায়গাটা সরো, লোমটা সরো, না লোমটা এই দিকটা সরো, হালকা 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 বুঝতে পারবে।
এখানটা। হুম।
দেখো পাটা করেছিল, পা একটুখানি চুলকেছিল, আমি পাউডার লাগিয়ে দিয়েছি, ওর পাউডারটা ঠিকও হয়ে গেছে সঙ্গে সঙ্গে।
একটু রেডি হয়েছি, বেরোবো, কয়েকটা টুকটাক জিনিস আনতে যেতে হবে, কিন্তু তার আগে মা বানিয়ে দিয়েছে, দেখো। এটা হচ্ছে কাবুলি চানা, না এটা মটর কাবলি, মটর কাবলি উইথ মোর মটর, আলু নেই, শসা, টমেটো, লঙ্কা, ধনেপাতা, এইসব।
কাবুলি চানা, এটা আলু কাবলি। হ্যাঁ এটা আলু কাবলি, আলু এগুলো সব দিয়ে দাও এর মধ্যে, নাহলে খাবে কি করে।
হুম।
গন্ধতে না আমার জিভে জল চলে আসছে জানো তো।
আরেকজন মন দিয়ে দুধ খাচ্ছে।
ও মন দিয়ে দুধটাই খাক। লাইট অফ করে দেবো কিন্তু, বলছে না না না, অফ করে দিই, অফ করে দিয়েছি। কেন? যা যা রান্নাঘরে যা, যাবি না অন্ধকারে যাবে না, অন্ধকারে যাবে না। এনে এনে জ্বালিয়ে দিয়েছি, যা। এ দেখো যাবে না, এবার বাজে দেখো। বরফি যা, এনে লাইট জ্বালিয়ে দিয়েছি, যা যা যা, লাইট জ্বালিয়ে দিয়েছি, লাইট যাচ্ছে। যা, বন্ধ করে দিই, করবো করবো করবো।
মুন্ডি নাড়তে নাড়তে চলে আসলো।
আগেই বাড়ি আসছে, আগেই বাড়ি। আচ্ছা করিনি তো, করিনি তো, আমি তো বলেছি আমি করিনি, তুই যা, আমি করিনি, যা যা। করবো করবো, বন্ধ করে দেবো, করবো না? বলছি না না না, যা তুই যা না, ওটা রেখে আয়। দেখেছো দেখেছো গায়ের জোর দেখা, দেখেছো? টেবিল সরাচ্ছে হাত দিয়ে ঠেলে ঠেলে, চেয়ার সরাচ্ছে হাত দিয়ে ঠেলে ঠেলে, সব হাত দিয়ে ঠেলবে ও। কি যা যা যা, এই দেখো আবার গেছে, আবার গেছে রান্নাঘর। বন্ধ করে দিই, যাবো, বন্ধ করবো, করবো, করি নে।
এবার নিভিয়ে দাও আলোটা।
বলছে হ্যাঁ হ্যাঁ, বলছে হ্যাঁ হ্যাঁ, এই বেরিয়ে এসে বলছে হ্যাঁ। যা যা না, যা ভেতরে যা, যা যা, করবো না, যা করবো না, যা করবো, বন্ধ করবো, বন্ধ করবো, করবো, বন্ধ করবো। বলছে হ্যাঁ, করে দিয়েছি নে। যা না, যা যা, এবার যা, যা রান্নাঘরে যা, যা যা রান্নাঘরে যা, যা না, যা যা যা। ব্যাস অন্ধকার, আমি পালাই বাবা, আমি পালাই বাবা। আচ্ছা জ্বালিয়ে দিচ্ছি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জ্বালিয়ে দিচ্ছি, ঠিক আছে, আস্তে আস্তে, এ না যাও যাও যাও।
চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।